সৌন্দর্য দেখাবো। এই দেখেন, ওই দেখেন দিক আছে, সাই সাইড দিয়ে দিক, এই এই সাইডে একটা খন্ড, ওই সাইডে একটা খন্ড, সব দিক। সবাই তো জয়েন হয়ে যাবেন। আর জয়েন হয়ে যায় আমার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের ভিতরে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন ওই ইউটিউব চ্যানেলটা। আর একটা ফেসবুক পেজও আছে, মানে ফেসবুক পেজ বইতেই ফেসবুকেই আছে, সবাই তো যাই ফলো করে আসবেন, না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন আমার কাছে। আপনার যদি কোনো মতামত দেওয়ার থাকে তাই দেবেন ফেসবুকে যাই আমায়। গ্রামের সৌন্দর্য উপরে কোনো কিছুই নেই। এই দেখেন, এই দেখেন দিক আছে এই সাইডে, ওই যে ওই এক সাইডে খন্ড, দুই সাইডে দুটো খন্ড, তিনটে খন্ড, এই যে দিয়ে সাইডে খন্ড, এই যে সাইডে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন লাইভে। আপনারা যারা শহরে আছেন তারা একটু দেখবেন গ্রামের সৌন্দর্য। গ্রামে মাছ চাষ করে এই দেখি আমার গায়ে, এই দেখি এই যে এই সাইডে এক কান, মানে এটা বড় দিক দেখতেই পাচ্ছেন, এই সাইডে বহুত বড়। সবাই একটু লাইক করে দেবেন, একটু লাইভে আইছেন যারা সবাই একটু লাইক করে দেবেন আশা করি। সবাই একটু জয়েন হয়ে যান ভাই, সবাই কাছে একটা রিকোয়েস্ট করবো। দেখেন আপনারা কি সৌন্দর্য আহ গ্রামে। আপনারা অনেকেই গ্রামে আছেন তা জানি, আর যদি নতুন দর্শক হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবটা। আর মেন কথা, আমি তো ভাই মানে দেখতেই পাচ্ছেন আমি একটা অসহায় ভাই, অসহায় মানুষ ভাই। আপনারা গ্রামের সৌন্দর্য অনেকেই উপভোগ করবেন, কেন আমি গ্রামে থাকি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন দিক খাই সব কিছুই আছে ভাই। সবাই আমার একটু নতুন একটা ইউটিউব আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। এই ইউটিউবের ভিতরে আছে ইউটিউবটা, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। ভিতরে ঢুকিয়ে পাবেন। আর আমার একটা ফেসবুক পেজ খুলেছি নতুন, সবাই যদি একটু ফলো করে দেবেন আশা করি, তাই আমার উপকার হয় ভাই। কেন আমি কাজ কাম করতে পারি না ভাই, এই জন্য আমি ভিডিও বানাই মাঝে মাঝে। তারপরেও আমি মানে হাসি মস্করা করে ভাই ভিডিও বানাই ভাই। আমি প্রফেশনালভাবে ভিডিও বানাই না ভাই, আমায় কেউ খারাপ মন্তব্য দেবেন না ভাই। সবাই যদি পারেন একটু আমায় উৎসাহ দেবেন ভাই। আমি এমনি হাসি মস্করা ভাই ভিডিও বানাই, এইসব ভিডিও আমি কোনো প্রফেশনালভাবে ভিডিও বানাই না ভাই। ভালো সময় কাটে না ভাই, তাই আমি একটু ভিডিও বানাই। তার মধ্যেই এই জায়গায় ইউটিউব প্ল্যাটফর্মে আইছি, ঠিক আছে। সবাই যদি আপনারা যদি ভালোবাসা দেন, এনতে কিছু যদি করতে পারি আরাম দিয়ে আমি যদি এনতে চলতে পারি, এই জন্য আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো সবাই একটু জয়েন হবেন আমার লাইভে। আর যদি পারেন আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেন ওই জায়গায় আমি লাইভ করি, ওই জায়গায় সবসময় অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকি। আপনারা যদি কমেন্টে আপনারা যদি কেউ কমেন্ট করেন আমায় মনে করো ওই ইউটিউবে যে যায় সব কমেন্ট রিপ্লাই পাবেন। কেন এই ইউটিউবে তো আমি তো অ্যাক্টিভ না, সেইভাবে অ্যাক্টিভ না, ওই ইউটিউবে আমি অ্যাক্টিভ থাকি নতুন ইউটিউব চ্যানেলে, আর ওইতে আমি কাজ করি। ওইটাই আমি মনে করো ওই ইউটিউব চ্যানেলেই আমার মনে করো পাইছে নাই ধরতে গিয়ে, এই ইউটিউব চ্যানেলে এমনি শখের ভিতরে ভাই কাজ করি আমি, আমার কোনো কিছুই নেই ভাই এই ভিতরে, শখ হয় তাই কাজ করি। আমার একটা বড় ইউটিউব হবে, যাই হোক আলহামদুলিল্লাহ বড় ভালোই বড় ইউটিউব হয়েছে। আমার এই ইউটিউবের ভিতরে যদি ঢোকেন আপনারা, ওই ইউটিউব চ্যানেলটা আছে, আমার ফেসবুক পেজও আছে, ফেসবুক দেওয়া আছে, ফেসবুক দিয়ে ফলো দেবেন আর ইউটিউব দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি নতুন ফেসবুক পেজ খুলেছি, মানে পেজ না ফেসবুকই, সবাই তো যদি ভালোবাসা দেন আশা করি। আর আমার একটা ফেসবুক পেজ আছে, মনে করো কম ফলো হয় বেশি, এই জন্য ফেসবুকে কাজ করতে আলহামদুলিল্লাহ। ফেসবুকে ভিডিও মিডিও আপলোড দিই মাঝে মধ্যে, সবাই একটু লাইক কমেন্ট করবেন, আমায় উৎসাহ দেবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন ভাই, আমি উৎসাহ পাবো ভাই। অনেক মানুষ আমার মনে করো উৎসাহ দিচ্ছে ভাই আমার নতুন ইউটিউব চ্যানেলে, সবাই একটু দেখবেন আমার নতুন ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের ভিতরে দিয়ে আছে ইউটিউব চ্যানেল, ইউটিউবের নাম যেন কি ইউনিক গজল অফিসিয়াল, ইউনিক গজল অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে একটা, ইউনিক ইউনিক গজল অফিসিয়াল। এটা যদি যদি এই নাম দিয়ে যদি সার্চ দেন তাই আপনার ইউটিউব পাইয়ে যাবেন আশা করি সবাই।
অনেক দিন পরে আইবি আসলাম, অনেক দিন ধরে আইবি মাইবি আসা হয় না। আমি ভাই একদিন আজকে তাই মনে করলাম আজকে একটু আইবি যাই। তারপরে ওই ইউটিউব চ্যানেলে তো অ্যাক্টিভ থাকা হয়, লাইভ মাইভ করতে হয় এক ঘন্টা দুই ঘন্টা লাইভ করি ওই ইউটিউব চ্যানেলে, অনেকক্ষণ ধরে থাকি। আমার যদি একটা লাইভ যদি ফয়ুতি চলে যাইতো তাও আমার উপকার হইতো। ফয়ুতি তো যাবে না, ইউটিউব তো আমার দেবে না ফয়ুতি। একটা লাইভ ফয়ুতি গেল না, একটা লাইভ ভিউ হইল না কোনোদিনও। আমার যদি একটা লাইভ যদি ফয়ুতি হইতো আমার যে কত উপকার হইতো, বহুত উপকার হইতো। কি কব, ইউটিউবে ইউটিউব যদি আমার নাম না যদি দেই ভিডিও ফয়ুতি, তাই আমার কোনো হাত নেই হানি। আর আপনারা যদি আমার সঙ্গে না থাকেন, আমার যদি পাশে না থাকেন, আমার যদি মানে ভালোবাসা যদি না দেখান, তাই তো আমি মনে করি উপরে উঠতে পারবো না। অনেক অনেক মানুষ এই ইউটিউব চ্যানেলে মানে খারাপ খারাপ কমেন্ট করছে, যাই হোক একজন দুইজন খারাপ কমেন্ট করছে। ভাই আমি তো প্রফেশনাল ভাবে ভিডিও বানাই না ভাই, আমি এমনি হাসি মস্করা করে ভিডিও বানাই ভাই, যা ভাই লাগে তাই কই, আর ই করে আপলোড করে ছাড়িয়ে দিই। এই সব মানুষই এখন ভিডিও দেখে বেশি মানুষ, এই জন্যই এইসব ভিডিও বানাই ছাড়িয়ে দিই। যাই হোক ইউটিউবেতে নিয়ে ইউটিউবে ভিডিও বানাই ছাড়িয়ে দিই, যেন কপিরাইট মপিরাইট না দেই। যাই হোক কপিরাইট দিল কিছুদিন আগে, যাই হোক খুবই কষ্ট মষ্ট করে অডিও করে সব কিছু ঠিক করে অনেকদিন পরে ভিডিও মিডিও আপলোড দিয়ে আমি করলাম। মানে ভিডিও মিডিও ডিলিট করে দিতে হয়, ই করতে হয়, সব ভিডিও তো নেওয়া যায় না, সব ভিডিও নিয়ে কপিরাইট দেয় অনেক মানুষ।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য পাই এটা দুয়ো, আমার জন্য পাই একটু দোয়া করবেন ভাই সবাই। এই ইউটিউব ইউটিউবে প্ল্যাটফর্মে যেন আমি কিছু করতে পারি, আমার যেন স্বপ্ন যাই হোক পূরণ না হোক কোনো বিষয় না, আমি যদি কোনো উপার্জন করতে পারি ইউটিউবই জগৎ থেকে, এই জন্য আমি একটা স্বপ্ন একটা ইউটিউব খুলেছি। আলহামদুলিল্লাহ এই দুই হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, দুই হাজার ছয়শো, আলহামদুলিল্লাহ প্রায় তিন হাজার হয়ে যাবে। আপনার কাছে যদি ভালোবাসা পাই অতি শীঘ্রই। আমার এই ইউটিউব চ্যানেলে তো যায়নি, খুবই কঠিন ছিল, কিন্তু ওই ইউটিউব চ্যানেলেও কাজ করি, কিন্তু এরকম ভিডিও বানাইনি, আমি গজলের ভিডিও আপলোড দিই, সবাই একটু দেখবেন যাই, আমার এই ইউটিউবের ভিতরে দিয়ে আছে ইউটিউবটা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন কি সুন্দর প্রকৃতি।